মেনন জগদ্ধাত্রীকে ফোন করে, ফোন করেই বলতে থাকে কাকন মালাকে আইডেন্টিফাই করেছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে কাকন, কাকন কি করে মালাকে আইডেন্টিফাই করলো? তখন মেনন বলতে থাকে সেই যে বৃক্ষরোপণ অনুষ্ঠানের দিন কাকন কাকুলি দেবীদের দেখেছিল, ঠিক সেই দিনই কাকনকে কিডন্যাপ করার আগে মালাকে কাকন দেখেছিল। তখন জগদ্ধাত্রী বলতে থাকে কই আমাকে তো কাকন কিছু বললো না। তখন মেনন বলতে থাকে হয়তোবা সুযোগ পায়নি, কিন্তু কাকনের কিন্তু অনেক সমস্যা হবে এখন, যদি ওই মালা কাকনকে দেখে ফেলে না তাহলে কাকনকে হয়তো বা কিছু করার চেষ্টা করবে, কারণ মালা খুবই ডেঞ্জারাস, কারণ মালাকে আমি চিনি। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী চমকে যায় আর বলতে থাকে মালাকে তুমি চিনো কি করে? তখন মেনন বলতে থাকে হ্যাঁ মালাকে আমি চিনি, ও বারে বারে ডান্স করতো আর মদ খেয়ে মাতাল অবস্থা হয়ে থাকতো, ও খুবই ডেঞ্জারাস একটা মেয়ে। তখন জগদ্ধাত্রীকে মেনন বলতে থাকে আপনিও হয়তো বা দেখেছেন, কারণ ওই পার্টিতে তো আপনিও ছিলেন। তখন জগদ্ধাত্রী বলতে থাকে প্লিজ ওইসব কথা বলো না। তখন মেনন বলতে থাকে না এমনিতেই বললাম, আপনিও নিশ্চয়ই দেখেছেন। তখন জগদ্ধাত্রী বলতে থাকে তুমি আমাকে আগে চিনতে? তখন মেনন বলে না চিনতাম না, তবে দেখেছিলাম, তখন জানিনি যে আপনি জ্যাস সান্যাল, ওই মালা খুবই খারাপ একটা মেয়ে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে আচ্ছা আমাকে একটা ইনফরমেশন দিতে পারবে, মালা আর উৎসবের কি বিয়ে হয়েছিল? তখন মেনন বলতে থাকে আমি তো জানি না, তবে আমি খোঁজ খবর নিয়ে দেখব, আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। তখন জগদ্ধাত্রী বলতে থাকে আচ্ছা ঠিক আছে, যা খবর পাবে আমাকে বলবে। তারপর জগদ্ধাত্রী কাকনের কাছে যায়, কাকনকে গিয়ে বলতে থাকে আচ্ছা কাকন, যে আমাদের বাড়িতে নতুন বউটা এসেছে মালা, তাকে তুমি আগে দেখেছিলে? তখনই জগদ্ধাত্রী ছবি দেখাতে চাইলেই তার আগেই মালার ছবি কাকন ওর মোবাইল থেকে বের করে। তখনই জগদ্ধাত্রী দেখে চমকে যায় আর বলতে থাকে ভেরি ইন্টেলিজেন্ট তুমি, তারপরে কোথায় দেখেছিলে? তখনই কাকন বলতে থাকে যে যেদিন কাকনকে কিডন্যাপ করা হয়েছিল সেদিন দেখেছিল। তখন জগদ্ধাত্রী বলতে থাকে আচ্ছা এটা বলো তো মালার সাথে আর কে কে ছিল? তখন কাকন আর কিছুই বলতে পারে না। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে আসলে মালা কি জন্য ওখানে গিয়েছিল, বৃক্ষরোপণ অনুষ্ঠানে গিয়েছিল, না কিডন্যাপারদের সাথে ওর কোনো সংযোগ ছিল, নাকি স্বয়ং কাকলি দেবীর সাথে, এটাই বুঝতে পারছি না। এই ভেবেই জগদ্ধাত্রী বলতে থাকে আরো বেশি করে খোঁজ খবর নিতে হবে এই মেয়েটার ব্যাপারে, না না এভাবে ছেড়ে দিলে চলবে না। ঠিক তখনই প্রীতি আসে। প্রীতি এসে জগদ্ধাত্রীকে বলতে থাকে জগদ্ধাত্রী মেহেন্দির হয়তো বা জায়গাটা পুরোপুরি জন্যই চলে গেল, ওদের বাসঘর সাজানো হয়ে গেছে। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে মেহেন্দি এ বাড়ি থেকে গেল কই, ওকে তো আমরা সরিয়ে দিয়েছি, আর তাছাড়া কি হয়েছে সেটা বলো তো। তখন প্রীতি বলতে থাকে তোমাকে ডাকছে, ওই মালা ডাকছে, কি সব নিয়ম কানুন আছে না, দুধ কি কি নিয়ে যেতে হয় সেগুলো নাকি তুমি নিয়ে দেবে, সেজন্য ডাকছে। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী চমকে যায়। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী মালার ওখানে যায়। তখন মালাকে অনেকগুলো কথা শোনায় জগদ্ধাত্রী। তারপরে দেখা যাবে মালা সেই অফিসে যাওয়ার জন্য রেডি হয়। অফিসে গিয়ে বলতে থাকে যে বোর্ড অফ মিটিং এর সবাইকে ডাক দাও। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী দেবুর কাছে যায়। দেবুকে গিয়ে বলতে থাকে দেবুদা আজকে বোর্ড অফ মিটিং ডাক মিটিং হবে, তুমি প্লিজ বলো যে ওই মালাকে। তখনই দেবু বলতে থাকে, মালা ওই কাকুলি দেবীর লোক, কাকুলি দেবী মালাকে ওই বাড়িতে পাঠিয়েছে এই মুখার্জি পরিবার ভেঙে দেওয়ার জন্য। যা শুনে জগদ্ধাত্রী পুরো চমকে যায়। তো বন্ধুরা, জগদ্ধাত্রী কি পারবে মুখার্জি পরিবারকে আবার জোড়া লাগাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।